আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
মহাসমারোহে শেষ হল কলকাতা ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক বইমেলা। সল্টলেকের করুণাময়ী বাসস্ট্যান্ড সংলগ্ন সেন্ট্রাল পার্কের পাশে টানা তেরো দিন চলার পর আজ শেষ হলো ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। দেশ বিদেশের নানান বইয়ের স্টল থাকলেও না বাংলাদেশ থেকে কোনো স্টল নেই, যা পাঠকের অনেকেরই মন খারাপ।
বইমেলায় কেমন সাড়া পাচ্ছেন পাঠকের?
বইমেলায় মানে বিশেষ করে রবিবার করে আমি আসছি, প্রচুর ভিড় হচ্ছে এবং প্রচুর মানুষের সমাগম হচ্ছে। এবং আর একটা সব থেকে ভালো জিনিস যেটা লাগছে যে ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনের মধ্যে বই পড়া বা বই কেনা আর একটা প্রবণতা খুব বেড়ে গেছে। কারণ যেটা বর্তমানে মোবাইলের যুগে, উন্নত টেকনোলজির যুগে মোবাইল যেভাবে মানুষকে একেবারে মানে এই জেনারেশনকে ভীষণভাবে মানে আক্রান্ত করেছিল, সেই জায়গা থেকে তুলনামূলকভাবে দেখছি অনেকটা মানুষ বেরিয়ে এসছে এবং বেরিয়ে এসে তারা কিন্তু বইয়ের প্রতি আগ্রহ দেখাচ্ছে। এবং বই হচ্ছে মানুষের প্রকৃত বন্ধু। বইকে যদি আমরা সঙ্গী করতে পারি তাহলে আমাদের যে মানবিক যে গুণগুলো সেগুলো কিন্তু বিকাশ হতে সাহায্য করে। এবং মানবিক গুণ যদি মানুষের মধ্যে বিকাশিত না হয় তাহলে সেই মানুষ তার জীবন দশায় বা জীবনের ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে। আর একমাত্র হচ্ছে শিক্ষা। শিক্ষা আনে মানে আমাদের বলা যায় শিক্ষা আনে জ্ঞান, জ্ঞান আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। ফলে আমাদের প্রত্যেক মানুষের বইমেলায় আসা দরকার এবং বই কেনা দরকার, বই পড়া দরকার এবং তাদের বাচ্চাদের মধ্যেও বই পড়ার আগ্রহটাকে বাড়ানো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কল্পনা মণ্ডল, আমি একজন লেখক।
বা বই পাবলিশ হয়েছে দেখি কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া, খুব মানুষ ভীষণ আগ্রহের সাথে আসছেন, বই সংগ্রহ করছেন এবং শুধুমাত্র বই নয়, তারা জানাচ্ছেন যে তারা নিয়মিত আমার কবিতা পড়েন। সেটা একদম
কি ধরনের আপনি কি ধরনের লেখালেখি করেন?
আমি একদম যাপনের সাথে জুড়ে থাকা, জীবন থেকে উঠে আসা সমস্ত মুহূর্তকে নিয়ে আমি বিশ্বাস করি। কবিতা আলাদা কিছু আকাশ থেকে পড়া জিনিস নয়, আমাদের যাপনের সাথে জড়িয়ে থাকাই, যা যা এলিয়ে থাকা, মিশিয়ে থাকা শব্দগুলোকে একত্রিত করা বা একটা অন্য ফ্রেম দেওয়ার নামই কবিতা। সেইভাবেই আমার লেখালেখিও তাই।
আপনার নাম পরিচয়? আরও।
দীধিতি চক্রবর্তী।
তবে এবার নতুন দেশ চীন, যা অনেকের দৃষ্টি আকর্ষণ করেছে। এই বইমেলাকে কেন্দ্র করে বিভিন্ন দেশ থেকে জ্ঞানী গুণী মানুষের আগমন লক্ষ্য করা যায়। স্টলগুলিতে বিভিন্ন ধরনের গল্প, উপন্যাস, নাটক ও বিভিন্ন লেখকের হরেক রকম বই, লিটল ম্যাগাজিন, ছোটদের বই, কমিক্স ইত্যাদি বইয়ের সমারোহ লক্ষণীয়। প্রথম দিকে কেনাবেচা তেমন লক্ষ্য করা যায়নি। মেলার শেষ দিকে বই বিক্রির হার ক্রমশ বেড়ে চলেছে। দেশি বিদেশি বিভিন্ন জ্ঞানী গুণী লেখকদের সমাগম লক্ষ্য করা যায়।
বর্তমানে যুব সমাজ বা তার অনেকটা ইন্টারেস্ট আসক্তি সাহিত্য থেকে বিমুখ, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, এ কথাটা হয়তো আপনি যেটা বললেন খুব সত্যি কথাই বললেন, তবু একটা ব্যাপার বলি, বাঙালির এই কলকাতা আন্তর্জাতিক বইমেলা মানেই কিন্তু ঠিক যেন দুর্গা পুজো। এই সময় কিন্তু সত্যি বাঙালিরা এই বইমেলায় আসে এবং শুধু আসে নয়, বইও কেনে। এটা কিন্তু বাঙালিদের কাছে একটা উৎসবে প্রায় পরিণত হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজীব চন্দ্র।
আপনি আপনি কেন আপনি লোক সংস্কৃতি বা বাচিক সাংস্কৃতিক জগৎ বেছে নিয়েছেন?
ভালো লাগা থেকে, মাটির টান থেকে বলতে পারে। আমার পুরুলিয়া আমার জায়গা, আমার জেলা, তাকে রিপ্রেজেন্ট করাটাও আমার একটা মনে হয় দায়িত্বের মধ্যে পড়ে, কিছুটা ভালো লাগা, তার থেকেই এটা আসা।
আপনার নাম পরিচয়?
আমার নাম আইভি চক্রবর্তী, আমি দমদমে থাকি।
কতজনকে এখন পর্যন্ত দিতে পেরেছেন?
এই প্রায় পাঁচ হাজারের মতো।
তাদেরকে ফিডব্যাক কেমন পেয়েছেন?
হ্যাঁ, তাদের ফিডব্যাকটা হচ্ছে সবাই খুবই আগ্রহী যে কোরআনে কি আছে জানবো, জানতে তো প্রবলেম নাই, আসল তথ্যটা জানবো। যেহেতু এটা একজন স্রষ্টার পক্ষ থেকে, যিনি কোরআনটা সকল মানুষের জন্য, মানব জাতির জন্য একটা প্রদর্শক হিসাবে, গাইড বুক হিসাবে এটাকে নাজিল করেছে প্রত্যেক মানুষের জন্য। তাই সকলের উদ্দেশ্য হচ্ছে যে আমরা জানবো, শিখবো এবং এটা দিয়ে আমাদের পথের দিশা পাবো।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ রাকিব হক, রাজ্য convener, the Quran study centre.
বইমেলা বাংলাদেশের কোনো স্টল এখানে নেই।
অনেক বাংলাদেশের স্থান যাকে অনেক পাঠকের তো তাদেরকে অনেকে মন বা তার বিষণ্ণ এরকম, কি বলবেন?
আবার ওই এই ফেব্রুয়ারি এক তারিখ থেকে বাংলাদেশেও বইমেলা শুরু হচ্ছে, এক মাস ধরে চলছে, একুশের বইমেলা বলা হয়। ওখানটাতেও ভারতীয় স্টল থাকতো, ভারতের এখানকার অনেক পাবলিশার যেত। এবার তাদেরকেও ওই দেশের সরকার অ্যালাউ করেনি। তার পরিণামে এখানকার পাবলিশার্সগুলো ওদের পাবলিশারকে অ্যালাউ করেনি। তাতে নিট রেজাল্ট যা হলো, আমাদের এই দেশের পাঠক যারা আছে বাংলাদেশের সাহিত্য সম্পর্কে আমরা জানতে পারলাম না। ওই দেশে যারা আছে তারা নিশ্চয়ই রবীন্দ্রনাথ জানেন, তারা নিশ্চয়ই নজরুল শরৎচন্দ্র জানেন, কিন্তু নতুন যে লেখক শিল্পী কবি তাদের সঙ্গেও তারা পরিচিত হলেন না। এটা একটা কষ্টদায়ক। যদি তো আমাদের এপারের বাঙালি এবং ওপারের বাঙালি মিলেই তো সাহিত্য এবং শিল্পের চর্চা করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দিলীপ চক্রবর্তী।
মাসি, আপনি কেন কাঁদছেন কেন? বইমেলার সাথে আনন্দ করছেন, আপনি কাঁদছেন কেন?
বাবা, এতে কান্না কি আছে?
না, ছেলে মেয়েকে পাচ্ছি না।
ছেলে মেয়ে পেয়ে যাবে, সে সব তারা অভিজ্ঞ।
এখন পাশে দাঁড়িয়ে আছে এটাকে
হাজবেন্ড।
হাসবেন। আচ্ছা, দাদাও হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ।
দাদাকে পেলেন?
হ্যাঁ।
ছেলে মেয়ে তাদের কি এখনো খুঁজতে বাকি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটার পাশে পুলিশ প্রশাসন তাদেরকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বেলগাছা
হ্যাঁ।
বেলগাছিয়া থেকে।
মেট্রো।
হুম, হুম। আপনার নাম?
মানসী মন।
স্মরণীয় বইমেলা কোনটা আপনার?
স্মরণীয় বইমেলা কিভাবে বলবেন সেটা হচ্ছে কথা। যদি স্মরণীয় বলতে চান তাহলে একটা বইমেলা, পার্কস্ট্রিটে যখন বইমেলা ছিল বিশাল আগুন লেগেছিল, সে আগুনে প্রচুর ক্ষতি হয়েছিল, আমরাও ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, আমাদের স্টলও বেশ খানিকটা পড়েছিল। আমরা আপ্রাণ চেষ্টা করেছিলাম আমাদের বইগুলো বাঁচানো এবং অনেকটা বাঁচাতেও পেরেছিলাম। কিন্তু সবচেয়ে মানে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে একদিন বন্ধ থাকার পরে দুদিনের মধ্যেই আবার মেলা চালু হয়ে গেছিল এবং চালু মেলাতে যে সাড়া আমরা পেয়েছিলাম তার কোনো তুলনা নেই।
আপনার নাম পরিচয়?
শম্ভু সেন।
সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, খুবই ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাদের এখানে বঙ্কিম এ আছে রচনাবলী, রবীন্দ্রনাথ রচনাবলী, মানিকচন্দ্রের রচনাবলী, এছাড়াও বিভিন্ন নিবন্ধ, প্রবন্ধ এবং কবি এবং সাহিত্যিকের জীবন লিপি এখানে পাওয়া যাচ্ছে, জীবনী পাওয়া যাচ্ছে। উল্লেখযোগ্য হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আমার সাহিত্য জীবন, রবীন্দ্রনাথের সাহিত্য জীবন, আশাপূর্ণা দেবীর সাহিত্য জীবন, এরকম জীবনী পাওয়া যাচ্ছে যেগুলো খুব মানুষকে সাড়া জাগায়। বিশেষ করে আমাদের রবীন্দ্র রচনাবলী আলাদা একটা মাত্রা এনেছে, কারণ আমরা কবিতাকে ছ এক থেকে ছ খণ্ড কবিতা, সাত নম্বর গান, তারপরে নাটক আলাদা করেছি, উপন্যাস আলাদা করেছি, প্রবন্ধ আলাদা করেছি। সেই জন্য আমাদের একুশ খণ্ড প্রকাশিত হয়েছে, আরও পাঁচটা খণ্ড বেরোবে।
কোন বই এবছর নতুন কি বই? নতুন কি বই?
এবছরে বন্দে মাতরম বেরিয়েছে, বন্দে মাতরম
কেমন কেমন সাড়া পাচ্ছেন?
ভালো সাড়া।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম যতীন্দ্রনাথ সরকার, আমি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সাথে যুক্ত আছি, প্রকাশনা সংস্থার।
আপনার নাম পরিচয়? বইমেলা কেমন পাঠকের সাড়া দেখছেন?
আজকে তো অসম্ভব ভিড় হয়েছে, এতেই প্রমাণ হয় যে কিরকম আহ, পাঠক থাকতে পারে।
বইমেলা যে যুব সমাজ, তাদের তো অনেকটাই সাহিত্য থেকে বিমুখ, তাদের তো ইন্টারনেটে আসক্তি, তাদের কত বইপ্রেমী মনে মনে হচ্ছে?
আহ, এই ধারণাটা ভুল আছে, কারণ আমি ব্যক্তিগতভাবে যা দেখলাম, আহ, তরুণ প্রজন্মই বেশি দেখলাম। এতে বোঝা যাচ্ছে যে সাহিত্যের প্রতি অনুরাগ আহ, মানুষের ধারণা ভুল, কারণ এইটাই তার প্রমাণ। মানে না দেখলে বোঝা যাবে না, দলে দলে তরুণ প্রজন্মকে আজকে দেখলাম।
আপনি কি ধরনের লেখালেখি করেন?
আমি মূলত উম, কবিতাই লিখি।
হুম। কত বছর ধরে লেখালেখির সঙ্গে যুক্ত?
ছোটবেলা থেকে।
আর কোন অনুপ্রেরণা থেকে লেখালেখি হাতে করে?
আমার মা মহাভারত পড়তো, তখন থেকে আমার অনুপ্রেরণা।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাশিস মণ্ডল, আমি একজন আইনজীবী,
কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমি কলকাতারই।
যারা নন মুসলিম তাদেরকে ফ্রি দিচ্ছেন, তা কী কারণে দিচ্ছেন সেটা?
না, এই যে তারা এটা যে একটা জীবন বিধান তারা জানেন না, সেই জন্য এটা জানা উচিত। মানুষ হিসেবে এই পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে সেই ধর্মগ্রন্থের মর্মার্থ কি তাদের জানা বোঝা উচিত এবং সেই অনুযায়ী জীবনযাপন করা উচিত। সেই উদ্দেশ্যেই তাদেরকে
কত কত বছর ধরে এরকম দিয়ে আসছেন আপনি? কত বছর ধরে ফ্রি ডিস্ট্রিবিউশন করে আসছেন?
বইমেলাতে তিন বছর, আর এখানে আমরা ওয়েস্ট বেঙ্গলে দশ বছর ধরে দিয়ে আসছি।
আপনার নাম পরিচয়?
জালাল উদ্দিন আহমেদ,
এই সংস্থা কোন পদে আছেন?
এই সাধারণ সম্পাদক।
বই বই পাঠকের ভিড় থাকলে বই বিক্রি হয় সেই ভেবে নেই, অনেকে এর সাথে অভিযোগ হচ্ছে, কি বলবেন?
দেখুন, পাঠক আসেন এক এক, হ্যাঁ অনেকেই তো আসেন, অনেকে বইমেলা দেখতে আসছেন, অনেকে এত বড় আন্তর্জাতিক বইমেলা এ তো সারা ভারতবর্ষে কোথাও নেই, এবং সেটা সারা পৃথিবীর মধ্যেও এত মানুষ বইমেলাতে আসে এটাও কোথাও নেই। আমাদের এই বইমেলা হয়তো এই আন্তর্জাতিক কলকাতা বইমেলা কিন্তু তার দিক দেখিয়েছে। অতএব আপনারা সবটাই বই কিনে যে মনে হয় যে বই কিনছে না মানুষ, বই মানুষ পড়ছে, বই মানুষ দেখছে, বই মানুষ ঘেটে যাচ্ছে। অন্তত বইয়ের সঙ্গে তো সারাদিন চার ঘন্টা পাঁচ ঘন্টা মানুষ থাকছে, তারা বই নেবে, বই নিচ্ছে, অনেকেই নিচ্ছে। একটা পরিবার থেকে হয়তো তিনজন এসছেন, চারজন এসছেন, বই কিনেছেন হয়তো একজন। আবার একটা পরিবার থেকে হয়তো পাঁচ ছজন এসছেন, বই কিনেছেন চারজনই। হয়তো বই চিরদিন ছিল, বই থাকবে। বই মানুষ যারা লেখক যারা লিখছেন তারা লিখবেন, ভালো লেখা হলেই সেটা মানুষ গ্রহণ করবে।
এবার এবার বইমেলা বাংলাদেশে স্থল নেই, যার কারণে অনেকেই পাঠকের মন ক্ষুণ্ণ, এই কি বলবেন?
দেখুন, বাংলাদেশের ব্যাপারটা তো আমরা গত বছর থেকে অনুভব করেছি, কিন্তু এখানে আমাদের কিছু করণীয় নেই। আমরা বই কখনো ভাগ হয় না, বই বইয়ের জন্য থাকে। এটা বাংলাদেশের বই না ভারতবর্ষের বই না চীনের বই না জাপানের বই, এগুলো নিয়ে কেউ ভাবে না। যার যেটা বই, বই চিরকাল বই, বই সবার প্রিয়।
না তাহলে ওদের কোনো স্টল এবারে দেখা যায় এপার বাংলায়, আবার শুনছি এপার বাংলায় যে স্টল আছে ওদের বইমেলা তাদের অংশগ্রহণ করতে দেওয়া হয় না, এই যে একটা বিভেদ একটা পাঠকদের মধ্যে দাগ কাটছে না?
দেখুন দেখুন এপার বাংলা থেকেও, এপার বাংলা থেকে যেরকম ওখানকার বইমেলাতে অংশগ্রহণ হয়ে উঠছে না, ওপার বাংলার এমন সমস্যা যেখানে আমরা কিছু বলতেও পারছি না, আমরা নিরুপায় হয়ে আছি।
হ্যাঁ, আপনার নাম পরিচয়?
আমি সুধাংশু শেখর দে, আমি পাবলিশার অ্যান্ড বুকসেলার গিল্ডের বর্তমান সভাপতি। তাছাড়া আমার নিজের প্রতিষ্ঠান হচ্ছে দে পাবলিশিং।
স্পেন, আর্জেন্টিনা, কানাডা, এছাড়াও ভারতের দিল্লি, কেরালা, কর্ণাটক, মণিপুর, আসাম এবং পশ্চিমবাংলার বিভিন্ন জেলার কবি সাহিত্যিকদের সমাগম এবং উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। পুলিশের কড়া নিরাপত্তা ছিল। অত্যাধিক ভিড়ের কারণে বাচ্চাদেরকে সাবধানে রাখার সতর্কবার্তা ঘোষণা করতে শোনা যায়। প্রেস কর্নারেও বিভিন্ন লেখকের অসংখ্য বই উদ্বোধন লক্ষ্য করা যায়। তেমন ডাক্তার এস ইয়াসমিন মেডিসিনের উপরে লেখা প্রথম কাব্যগ্রন্থ বান্ধবী শুকতারা বইটি উদ্বোধন হয়, যা অনেকের মন কাড়ে। উপস্থিত ছিলেন লেখক সপ্তর্ষি চ্যাটার্জি, বরুণ চক্রবর্তী, দেবাশিস মণ্ডল, কল্পনা মণ্ডল প্রমুখ। মহাশ্বেতা হলে একইভাবে কবিতা পাঠ আবৃত্তি পরিবেশন করা হয়। তবে বইয়ের স্টলে যতটা না ভিড় ছিল, তার থেকে খাবারের স্টলে ভিড় ছিল চোখে পড়ার মতো। বইমেলার দিনগুলো উৎসবের আমেজ ছিল সল্টলেক চত্বরে। ক্যামেরায় সুলেখা চৌধুরীর সঙ্গে কাজী হাফিজুল ও সাবিনা রোজলিন, রিপোর্ট, নিউজ কলকাতা।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন।